আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় নিবেদিত ভাই ও বোন, আমরা আজকে আলোচনা করব দুর্ধর্ষ এক ডাকাত থেকে আল্লাহর প্রিয় বান্দা হওয়ার গল্প। মানুষটা ছিল ডাকাত, দুর্ধর্ষ এক ডাকাত। গুরুত্বপূর্ণ এক বাণিজ্য পথে ছিল তার ডাকাত দলের দোর্দণ্ড প্রতাপ। তার ত্রাসে কাঁপত মানুষ, এতটাই কুখ্যাতি ছিল তার। তবে এক নারীকে খুবই ভালোবাসত সে। একদিন সেই নারীর কাছে যাবার সময় একটা দেওয়াল টপকাতে গিয়ে কানে ভেসে আসে কিছু শব্দ। শব্দগুলো ছিল quran এর। কোনো এক বাড়ি থেকে ভেসে আসছে কারো তেলাওয়াতের তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ তাআলা বলছেন, যারা ঈমান এনেছে তাদের জন্য কি সময় আসেনি যে তাদের হৃদয় আল্লাহর স্মরণে এবং যে সত্য নাজিল হয়েছে তার সামনে বিনম্র হবে?
সেই সুর।
কঠোর প্রাণ এই ডাকাতের অন্তর যেন এই আয়াতের আঘাতে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। ডাকাত কেঁপে ওঠে, তার চোখ পানিতে ভরে যায়। মহান আল্লাহ যেন একদম তাকেই সরাসরি উদ্দেশ্য করে এই কথাটি বললেন। আল্লাহ যেন বলছেন, হে ফুজাইল, এখনই কি সময় আসেনি তোমার? ফুজাইল সিক্ত চোখ নিয়ে আল্লাহর আহ্বানে সাড়া দেন, বলেন, হ্যাঁ, সময় তো এসেই গেছে। সেই শুরু কোনো এক অন্ধকার রাতে সম্পূর্ণ অজান্তেই এক ইতিহাসের সূচনা হয়ে গেল। ফুজাইল তওবা করলেন, এমন এক তাওবা যে তাওবা তাকে পৌঁছে দিল সেই সময়ের সর্বশ্রেষ্ঠ মানুষের মর্যাদায়। ইলম অর্থাৎ জ্ঞান, তাকওয়া, আমল ও ইখলাসে তিনি ছাড়িয়ে যেতে লাগলেন সবাইকে। হয়ে উঠলেন সালাফুস সালিহিনের একজন, যাদের আলোয় আজও আমরা পথ চলি। ইতিহাসের পাতায় এটা লিপিবদ্ধ হয়ে রইল যে একজন দুর্ধর্ষ কুখ্যাত ডাকাত তাওবার আবে হায়াত পান করে নতুন জীবন লাভ করেছিলেন। এক সময়ের ত্রাস হয়ে উঠেছিলেন আল্লাহর একনিষ্ঠ দাস। তাওবার এই গল্পগুলো আমাদের রক্তের ঢেউ তুলে দেয়, চোখে নিয়ে আসে অনুতাপের অশ্রু আর মনে জ্বালায় অশেষ আশার আলো। আমাদের মনে হয় তবে আমরাও পারবো, আমরাও তাওবা করতে পারবো, আমরাও এভাবে আল্লাহর কাছে ফিরে যেতে পারবো, অবশ্যই পারবো, ইনশাআল্লাহ আমরা পারবই।